রাজপথে আমরা মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে অন্যায় প্রতিবাদ করা শিখেছি, বক্তব্য দেওয়া শিখেছি আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে। প্রিয় ভাই এবং বোনেরা, আজকে তো বক্তা মানে অনেক বক্তা অনেক কথা বলেছেন। আসলে যে আমরা যে কাজটা নিয়ে আজকে এসেছি, রবিন সুন্দর করে বলে দিয়েছে যে আমাদের কি কি করতে হবে। এটা আমরা যদি আমরা ঈদের মতো উদযাপন করতে পারি, যেটা আমরা আপনারা ক্যাম্প বললেন, ওই ক্যাম্প যদি আপনারা করেন থানায় থানায়, এখন থানায় তো হলো আজকে, ওয়ার্ডে ওয়ার্ডে যদি করেন, ওই ওয়ার্ডে ওয়ার্ডেও আমি আসবো যদি আপনারা চান। কারণ আমি আপনাদের কাছে নেত্রী হতে চাই না, আমি আপনাদের এলাকার এই যে একজন সদস্য হতে চাই। এই যে আজকে কিনলাম বিশ টাকা দিয়ে, সদস্য হয়ে থাকতে চাই। যেরকম ভালোবাসা আমি আপনাদেরকে আমি আপনাদেরকে পছন্দ করি, আপনারা আমাকে পছন্দ করেন। কারণ আমরা আপনারা আমার বিপদে ছিলেন, আমিও আপনাদের বিপদে ছিলাম, আপনাদের কখনো ফেলে যাইনি। আমি চলে আসলাম আপনাদের কাছে। তবে আপনারা আমাকে আগলে রাখার চেষ্টা করেছেন যাতে আমার উপরে কোনো বিপদ আসে, সেই জন্য আমি অনেক গর্ববোধ করি। আমি নিশ্চিন্তে থাকি যে এই এলাকার মানুষ, মানে বিশেষ করে খিলগাঁর মাটি ধানের শীষের ঘাঁটি, এখানে সব ভালো মন্দ থাকবে, কিন্তু সতেরো বছর যারা এই মাঠে ছিল তাদেরকে তো অবশ্যই অগ্রাধিকার দিতে হবে। তা আপনি আমি সবাই কিন্তু জানি, আমরা কমপ্লেন করি যে ওকে ওকে দিব না, ওকে দিব না, ও করেছে ও করেছে, কিন্তু আমি নিজে কিন্তু নিজের কথা বলি না। আমি নিজে কিন্তু জানি যে আমি নিজে কি, তাই না? আপনারাও কিন্তু জানেন, আপনারা যখন বলেন আপনারা নিজেরা কিন্তু জানেন কে মাঠে ছিলেন কে মাঠে ছিলেন না, কারণ আমরা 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 সেটা জানি। তো সুতরাং সতর্ক থাকবেন। আর যেটা ফারুক ভাই বললেন যে যাদের সাথে ছবি আছে তাদেরকে যেন না দেওয়া হয়, আমিও বলবো ভাই ছবিগুলো সংগ্রহ করেন, দেন আমাদেরকে, কথা দিলাম তারা থাকবে না। অন্তত আমি যুদ্ধ করবো, যুদ্ধ করবো আমি যে এরা যেন কমিটি থাকতে না পারে। কমিটি থাকবে কারা? যারা আমার যে ভাইটা রাজপথে ছিল, না খেয়ে না ঘুমিয়ে, পেটে খাবার নাই, পরনে কাপড় নাই, রাজপথে যুদ্ধ করেছে, সেই ভাইটা আগে তারপরে অন্য ভাইরা থাকবে। আমি সেটাই বলি। এখন ওই যে আমি একটা স্লোগান সবসময় বলি যে এখন বলি ভাই ভাই সতেরো বছর খবর নাই, তো ওইটা যেন না হয়। সতেরো বছর মাঠে ছিল না, আরামে করে ঘুমিয়েছে, মানে তখন হয়তো যারা এই ফ্যাসিস্ট সরকারের সাথে সম্পর্ক রেখে চলেছে, ছবি তুলেছে, হ্যাঁ, তো এখন আবার আসবেন বিএনপির সাথে ছবি তুলবেন, বিএনপি হওয়ার চেষ্টা করবেন, ওটা হবে না ভাই, হবে না। আপনারা সবসময় ওই ওই দালালি থেকে যাবেন, দালাল ওই ওইটা সম্পর্কে সতর্ক থাকেন। আমার উপরে যে হামলাগুলো হয়েছে ওটা আপনারাও জানেন কারা কারা হামলা করেছে। তো অনেক আমার ভাইয়েরা অনেকেই ধরিয়ে দিয়েছে, আমি তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি। আর যাদেরকে ধরতে পারেন নাই তারাও সতর্ক থাকবেন যে তাদের জন্য মানে ধরা হয়। যে অত্যাচার করেছে ওরা আপনাদের উপরে, যখন আমার উপর হামলা হতো অন্তত একশোর উপরে আমার ভাই বোনেরা হামলার শিকার হতো। আমি বাসায় ঢুকতাম দেখতাম হসপিটাল। তবে ভাই একটা কথা বলি, খিলগাঁও থানা বলেন, প্রত্যেকটা থানায় বলেন, সবচেয়ে ভালো ভূমিকা পালন করেছে ছাত্রদল। ছাত্রদলের নামে কিন্তু নালিশ টালিশ একটু কম, নালিশ আসে বেশি মূল দলের জন্য। তা আমাদের মাথা যদি ঠিক না থাকে, পরিবারের ছায়া যদি ঠিক না থাকে, আমাদের সন্তানটা ভালো হবে কি করে? তাহলে আমি নিজে ভালো হই, তারপর আমার সন্তানকে শিক্ষা দেই, সেই জিনিস। তারপরে তো আমরা সবাই যুবদল অন্যান্য সংগঠনে শিখবো, যেটা আমি মনে করি ভাই। তবে এখন দেশে একটা যে অবস্থা বিরাজ করছে, আমরা অনেক দিন ভোট দিই না, আমরা ভোট দিতে চাই। পনেরো বছর যে ভাইটা আমার নতুন ভোটার হয়েছে, সে ভাইটাও ভোট দিতে পারে না। তো পনেরো বছর ধরে ভোট দিতে পারি না, আমরা হাহাকার করছি ভোট দেওয়ার জন্য। যে দেশে নির্বাচিত সরকার না থাকে, সে দেশে তো আসলেই গণতন্ত্র থাকে না। আমরা কথা বলবো কার কাছে, কার কাছে গিয়ে আমাদের দুঃখের কথা বলবো? আমরা মানুষ খুঁজে পাই না। ও বলে ওর কাছে গেলে বলে ওর কাছে যাও, ওর কাছে গেলে বলে ওর কাছে যাও, এরকমই হচ্ছে। তো সুতরাং আমরা একটা নির্বাচনের অপেক্ষা করছি। এই যে সদস্য সংগ্রহ অভিযান চলছে, এটা আমাদের নির্বাচনের একটা সূচনা। এটা হলে আমরা যেন নির্বাচনটাকে আরো বেগবান করতে পারি। তো আমরা ইনশাআল্লাহ আশা করছি ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে নির্বাচন হবে। যদি নির্বাচন না হয় ভাই, তাহলে তো আমাদের আবার আন্দোলনের জন্য প্রস্তুত হতে হবে। কারণ আমাদের এটা একটাই কথা, তাই না? আমাদের কাছে এক কথা একটাই, আমরা চাই একটা নির্বাচিত সরকার। সবাই নির্বাচনে ভোট দিবে, যাকে খুশি তাকে দেবে। জনগণের ভোটে যে নির্বাচিত হবে সেই রাষ্ট্র পরিচালনা করবে। আমরা সেই দিনটির অপেক্ষা করে আছি। ইনশাআল্লাহ আপনারা সবাই সতর্ক থাকবেন যেন আওয়ামী ফ্যাসিস্টরা আবার আমাদের মধ্যে ঢুকে পড়তে না পারে, আমাদেরকে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। কারণ দেখেন, ওরা অনেক চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে আমাদের দলটাকে ভাঙার জন্য, টাকা পয়সা দিয়ে, সুযোগ সুবিধা দিয়ে, লোভ দেখিয়ে, অত্যাচার করে, মামলা, হামলা, গুম, খুন সবকিছু করে ওরা চেষ্টা করেছে, কিন্তু পারেনি। কি করে কি হয়েছে? তাহলে আমরা আরো বেশি মজবুত হয়েছি, আরো বেশি একত্রিত হয়েছি। সুতরাং সতেরো বছর যে দলটাকে ওরা ভাঙতে পারেনি, আর সতেরো জীবনে ওরা ভাঙতে পারবে না, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই বাংলাদেশের একমাত্র গণতান্ত্রিক দল, যে দলের আমাদের পৃষ্ঠপোষক আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি শিখে শিখিয়েছেন সমস্ত দলের সমস্ত দলকে মিলেমিশে থাকতে এবং সমস্ত ধর্মের লোকদের মিলেমিশে থাকতে। তিনি বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন প্রবর্তন করেছিলেন। সেই বহুদলীয় গণতন্ত্র মানে বিভিন্ন দলের মানুষরা এখানে থাকবে। তো আমরা সেটাই শিখেছি। এখন আমাদের যেন আমার ভিতরে যেন হিংসা না থাকে যে আমি হলাম জন্য যেন আমরা স্বচ্ছভাবে, যেটা রবি বলেছে, স্বচ্ছভাবে যেন আমাদের কমিটি হয় এবং স্বচ্ছভাবে ভোট আমরা যেন সদস্য হতে পারি। যে তদন্ত করবে ওরা যে এই লোকটা মাদক ব্যবসায়ী কিনা বা চান্দাবাজ কিনা বা টাকার বিনিময়ে সদস্য হয়েছে কিনা, এই জিনিসটাও যেন হয়। সেটাকেও কিন্তু একটা ওয়ান কাইন্ড অফ চান্দাবাজি, টাকার বিনিময়ে সদস্য হওয়া। হয়তো অনেকেই এফোর্ড করতে পারবেন না, কিন্তু আমি বলবো কষ্ট করে হলেও বিশ টাকা দিয়ে আপনি সদস্য হবেন। বিশ টাকা আপনার আমার কাছে অনেক বড় মূল্যবান, কারণ আমি জাতীয়তাবাদী দলের সদস্য হলাম। তো ভাই আজকের বক্তব্য বাড়াবো না, আরেকটা প্রোগ্রাম আছে, তারপর আমি আবার একটু আরেকটা প্রোগ্রাম আছে পল্টন অফিসে যাবো। আপনারা সবাই ভালো থাকবেন, এই প্রোগ্রামটা যেন সার্থক হয়, সাকসেস হয় এবং সদস্য।